মালদা মেডিকেল কলেজে CBI গ্রেপ্তার হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার। আবারও CBI হানা মালদহে। এবার মালদহ মেডিকেল কলেজে ব্যাপক চাঞ্চল্য। আর্থিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার তথা ওয়ার্ড মাস্টার অভিজিৎ দাসকে গ্রেপ্তার করা হলো। পুরনো একটি দুর্নীতি মামলায় CBI তাকে গ্রেপ্তার করেছে বলেই জানা গিয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, গত 4 মাস আগে আলিপুরদুয়ার সরকারি হাসপাতাল থেকে বদলি হয়ে মালদা মেডিকেল কলেজ ফেসিলিটি ম্যানেজার হিসেবে যোগদান করেন অভিজিৎ দাস। এর আগে সাগর দত্ত মেডিকেল কলেজে, বরাহনগর স্টেট জেনারেল হাসপাতালে বিভিন্ন সময় কর্মরত ছিলেন অভিজিৎ দাস। বিভিন্ন সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজে মোটা টাকার আর্থিক দুর্নীতিতে বিগত দিনে গ্রেপ্তার হয়েছিলেন অভিজিৎ দাস। কলকাতার আলিপুরে মূলত আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিল অভিজিৎ দাস। পরবর্তীতে জামিন পেলেও মামলা চলতে থাকে। এরপর অভিজিৎ দাসের বিরুদ্ধে একাধিকবার আদালতে হাজিরা না হওয়ায় সমন জারি হয়। পরবর্তীতে CBI এর পক্ষ থেকে অভিজিৎ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে এসআই পদমর্যাদার একজন CBI আধিকারিক সহ মোট তিনজন এদিন মালদা মেডিকেল কলেজে এসে সহকারী অধ্যক্ষের সাথে কথা বলে অভিজিৎ দাসকে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানায় নিয়ে যায়। পরে CBI কর্তারা সেখান থেকেই পুলিশের সহযোগিতায় মালদা আদালত ট্রানজিট রিমান্ডের মাধ্যমে কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। স্বাভাবিকভাবে এই ঘটনায় মালদা মেডিকেল কলেজ হাসপাতাল জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে মালদা মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ডাক্তার প্রসেনজিৎ কুমার বর জানিয়েছেন, একটি পুরনো মামলায় মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজারকে গ্রেপ্তার করেছে CBI কর্তারা। যতটুকু জেনেছি, তার বিরুদ্ধে পুরনো মামলা রয়েছে। আদালতের সমন থাকা সত্ত্বেও হাজিরা দেননি। এই কারণেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করা হয়।
জানা যাচ্ছে যে গ্রেপ্তার করা হয়েছে, কি বিষয়, কীভাবে সম্ভব?
ওর বিরুদ্ধে কি অভিযোগ ছিল এবং কেন ওকে কি কারা এসে অ্যারেস্ট করলো, কিভাবে ছিল? উনি তো এখন ডিউটিতে ছিলেন।
যেটা খবর পেলাম, CBI-এর পক্ষ থেকে একজন এসেছিলেন, এএসআই পোস্টের একজন সাব ইন্সপেক্টর কলকাতা থেকে। উনি ওনাকে অ্যারেস্ট করেছেন, নন বেলেবল সেকশনে অ্যারেস্ট করেছেন।
কি অভিযোগ ছিল বা কিছু?
অভিযোগ কী ছিল সেটা বলতে পারবো না, কিন্তু ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সেই অনুযায়ী ওনার অ্যারেস্ট করেছে।
CBI টিম এসে আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, এসে আমার সাথে কথা বলেছে পরে।
কি কি জানাল তারা?
তারা?
তারা আপনার সাথে কি মানে কি কথা হয়েছে বা কি আপনাকে ওয়ারেন্ট দেখিয়ে?
ভার্বালি যেটা ওনাদের কাছে শুনলাম, সেটা কোনো একটা কেসের ওয়ারেন্ট ছিল, সমন ছিল, সে অ্যাটেন্ড করেননি, দু তিনবার মানে অ্যাটেন্ড করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছে।
যাকে অ্যারেস্ট করেছে তিনি, তার নাম কি এবং তিনি কোন দায়িত্বে ছিলেন?
অভিজিৎ দাস, ইনি ফেসিলিটি ম্যানেজারের পোস্টে ছিলেন।